আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম যে তামাকের চারা সম্বন্ধে কিছু জানকারি। এই যে দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা প্রজেক্ট, এটা কোম্পানি থেকে এই প্রজেক্টটা দিছিল চারা। উপরে মানে যে বাঁশগুলো দেখছেন উপরে নেট দিছিল, অবশ্যই নেট দেওয়ার কারণে মানে চারাটা বীজটা সুন্দরভাবে ফুটবে। আমরা দেখতে পাচ্ছি চারা এই যে এদিকে উঠাচ্ছে। তো বিস্তারিত দেখি, পাশে অনেক লোকজন আছে, তাদের কাছে জিজ্ঞেস করি যে কেমন কি চারাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবা। চাচা আসসালামু আলাইকুম, ভালোই আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো
দাঁড়াও, চাচার কাছে
ভালো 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 করছিল। হ্যাঁ ভালো করছিল।
এই যে আমার এই চাচার কাছে আসলাম, দেখি চাচার কাছ থেকে বিস্তারিত কিছু জানতে পারি কিনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখে।
এই যে চারাকে আজকে লাগাবেন নাকি?
আজকে লাগাবো।
আজকে লাগাবেন। তো এই চারাটা কতদিন পরে উঠানো যায় এই বেড থেকে?
এ 10 দিন উঠানো যাবে।
মানে বীজটা যখন ছিটানো হয় তার কতদিন পর থেকে চারাটা উঠানো যায় আর কি, মানে কয় মাস?
1-2 মাস।
2 মাস লাগে না? এই চারা মারছেন আজকে না?
হ্যাঁ আজকে মাস।
লাগাবেন?
হ্যাঁ আজ লাগাবো।
ভুঁই কি চাষ দিচ্ছেন নাকি এমনিতেই?
ওই আমানে
আমানে মানে চষা বাদে এমনিতেই কাদার পরে লাগাবেন?
দশ হাজার কাদা করে বসাবো।
লাগালে হবে?
হবে।
হবে। তাহলে আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা এই বন্ডবিল মাছপাড়া।
বন্ডবিল মাঝের পাড়া।
মাছপাড়া, মাঝের পাড়া।
মাঝের পাড়া, বন্ডবিল মাঝের পাড়া। আপনি কি চারা বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি।
বিক্রি করেন না?
হ্যাঁ।
তো এই বিঘা ভুঁইতে কয় হাজার চারা লাগে এক বিঘা ভুঁইতে?
বিঘা হইতে এক বিঘা হইতে 3,500 লাগবে।
3500।
হ্যাঁ
3500 চারা লাগবে এক বিঘা ভুঁইতে। তো এক বিঘা জমিতে আপনার খরচ হবে কত আনুমানিক?
খরচ এক 50,000 হবে।
50,000।
হ্যাঁ।
আর লাভ হবে কত?
লাভ আরাম 50 হবে।
50 হবে। আর এই চারাটা ভুঁইতে যখন লাগাবেন, ভুঁইতে লাগানোর পরে কতদিন পরে পাতা ভাঙা যাবে?
লাগানোর পরে এই 2.5 মাস পর লাগাই ভাঙা যাবে।
2.5 মাস পরে ভাঙা যাবে, তাই তো?
যাবে।
আপনার এই বেডে কেমন খরচ আসছে?
বেডে বহুত খরচ হয়।
বহুত খরচ না? এই যে দেখতে পাচ্ছি, এই চারা কি আপনার সব একলার নাকি আরো লোক আছে সঙ্গে, আপনার পার্টনার আছে?
এছাড়া এখন সব আমার একলা, এখন এখন বেডে আই তারপর একলা সব।
না বেডে আসছে না আপনার সব, যেহেতু আপনি এই চারা কি পিস প্রতি বিক্রি হয় নাকি শ না হাজারে?
এই হাজারে।
হাজারে। 1000 চারা কয় টাকা?
1000 টাকা 200 ধরো।
না 200 ধরে না, আপনার লিগালটা বলবেন যেন 200।
না 200 200 হ্যাঁ
দেখা যাচ্ছে লিগাল বলতে হবে, কারণ দেখা যাচ্ছে আমার এই ভিডিওটা দেখি যদি কারোর ভালো লাগে, দেখা যাচ্ছে অন্য জায়গায় চারা না পারলে আপনার
হ্যাঁ আচ্ছা আপাতত এখন 150 ধরো, 200 বা 150 চাই দিলাম।
না তুমি ওই শ না দেখ, লিগালে বলতে হবে যে 1000 চারা আপনি কয় টাকা নেবেন, 200 কি 300?
ও বুদ্ধি গেলে হবে না সব। 1000 তারা 1000 তারা 150 আনামত করো।
লিগাল বলতে হবে। 150 থেকে 200 টাকা। এখন যদি কেউ নিতে চান অবশ্যই আমার এই ভিডিওর এই প্রজেক্টটা আসতে পারেন।
এই প্রজেক্টে দেখা করতে পারবো,
আপনার এই জায়গাটা, স্থানটা হচ্ছে আপনার বন্ডবিল গেট, তাই তো?
বুঝেছো? আবার ভিডিও করতে হয় দেখি
বন্ডবিল গেট, আলমডাঙ্গা বন্ডবিল গেটে পাশে এই চারাটা বিক্রি হয়। রেলওয়ে যে লাইনটা আছে ওই লাইনটা ওই সাইডে দেখা যাচ্ছে, এই হাই রোডের পাশে আর কি। আপনারা যদি
এখানে কি আছে?
আবার এই যে মিয়ার ভাটা জমি
এই যে এই কফি হাউস আছে না, কফি হাউস বন্ডবিল গেটে যে কফি হাউসের পাশেই এই চারার এই বেডগুলো, আপনাদের যদি কারো লাগে চারা অবশ্যই এখানে আসতে পারেন। এই যে পাশে দেখছি আরো একজন তুলছে। চাচা কি অবস্থা? চাচা এমনি থাকা একটু, কাজ পর আগে ভিডিও হবে। কি অবস্থা?
ও বাবা, এই যে টাকা দেওয়া রয়েছে।
টাকা তো দেবেই। বলছি কি অবস্থা তোমার তাই বলো।
আমার অবস্থা এখন বর্তমান খুব ভালো।
ভালো না? আপনি চারা মারছেন, চারা লাগাবেন আজকে তাহলে, তাই তো?
চারা আজকে তো লাগানি প্রথম।
সর্বপ্রথম বৌনি করবে আমার এই চাচা। আপনারা দোয়া করবেন যেন তামাকটা খুব সুন্দর হয়, ভালো হয়, তাই তো নাকি? তো আপনি কতটুক লাগাবেন আজকে?
আজকে 25 কাটা।
আজকাল 1.5 বিঘা লাগাতে হবে।
25 কাটা লাগাবেন না? চাচা একটু বলে দাও যেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। বলো
হ্যাঁ সাসপেন্ড করো।
বলো সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো কে দাও।
না বলে বল দাও, বল দাও। আরে এমনি দেখাও, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। আর বলো লাইক দিবা ভিডিওটা ভালো লাগলে,
হ্যাঁ লাইক দিবা, ভিডিও ভালো লাগবে।
আর শেয়ার করে দিও ভিডিওটা।
শেয়ার হ্যাঁ দিলাম।
তো বলো যদি কারো চারা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা,
ওই তারিখে দেখা।
সে মিয়া নেই, সে চলে গেছে এদিকে। অবশ্যই যদি ভালো লাগে কিংবা নিতে ইচ্ছুক থাকেন, যাদের চারাই শর্ট পড়ছে, অনেকে চারাই দেখা যাচ্ছে শর্ট পড়ে মেহেরপুর, আপনার হলো দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় কুষ্টিয়ায় চারা পাওয়া যায় না, মানে শর্ট পড়ে যায়। আপনাদের যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লোকেশন দেবো, নাম্বার দিয়ে দেবো, চলে আসতে পারেন।
তারা কোন দিক কোন দিক।
ধন্যবাদ।